হ্যালো রান্নাঘরের বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সামনে দেখতে পাচ্ছ একটা বাটির মধ্যে দুধ নিয়েছি। এই দুধ দিয়ে একটা রেসিপি করে দেখাবো, কিন্তু কি রেসিপি করব সেটা কিন্তু বলবো না। দেখো দুধটা কত গাঢ়, দেখেছো? একদম গাঢ় দুধ, গরুর দুধ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা করব। এই রেসিপিটার নাম কি বা কি তৈরি করব সেটা কিন্তু আমি আগের থেকে বলবো না। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি আজকে কী তৈরি করতে চাচ্ছি। দেখলেই বুঝতে পারবে কি করব। তাহলে দেখো প্রথমে কি করব। গ্যাসটা ধরিয়ে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি ওই দুধটা ছেঁকে গ্যাসের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখো দুধটা আমি ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটিয়ে নেব। এখানে প্রায় 1 লিটার দুধ আছে। এবার এটাকে আমি ফুটাবো। এবার গ্যাসটা আমি একটু জোরে দিয়ে দিলাম। গ্যাসটা ফুটিয়ে দুধটা ফুটিয়ে নিই। দেখো দুধটা ফুটতে শুরু করছে প্রায়। এই ফুটন্ত দুধ থেকে কিন্তু আমি খানিকটা দুধ তুলে রাখবো, এটা আমার পরে লাগবে। এবার আমি ফুটন্ত দুধটা যখন তুলে রাখবো, তারপরে আমি এটাকে ছানা করার জন্য ছানার পাউডার দিয়ে দেবো। তোমরা ইচ্ছা করলে ভিনিগার, লেবু, তোমাদের যা দিয়ে পছন্দ তাই দিয়ে কিন্তু তোমরা ছানাটা করে নিতে পারবে। দেখো দুধটা প্রায় ফুটতেই শুরু করে দেবে এক্ষুনি। এবার আমি খানিকটা দুধ তুলে রাখবো। দুধটা যদি এরকম করে একটু করে না যায় তাই কিন্তু ভালো হয়। আমি জালটা একটু কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে দুধটা খানিকটা তুলে রাখবো। এক পোয়ার কাছাকাছি কিন্তু আমি প্রায় দুধটা তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। আর একটুখানি তুলবো, মোটামুটি এক পোয়ার কাছাকাছি। দেখো এইটুকু আমি দুধ তুলে রাখলাম। এবার এই বাকি দুধটার মধ্যে আমি ছানা করার পাউডার দিয়ে দেবো। দুধটা যখন যখন ফুটবে তখন কিন্তু আমি এর মধ্যে যখন জালটা একটু কমিয়ে দিয়ে ছানার পাউডারটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ছানার পাউডারটা নিচ্ছি, দেখো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি ছানার পাউডারটা দিয়ে আমি একটা পাত্র দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার গ্যাসটা আমি একটু ধরিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখো ছানাটা আমার কাটা হয়ে গেছে। দেখেছো ছানাটা কত সুন্দর করে কেটেছি।
এই যে ছানাটা আমার হয়ে গেছে। একটু ধার দিয়ে ধার দিয়ে এরমভাবে কেখে নেবে। পুরো ছানাটা আমার হয়ে গেছে। এবার আমি ছানাটা ছেঁকে ফেলবো। দেখো কিভাবে আমি ছাঁকছি। একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়ে এইভাবে আমি সমস্ত ছানাটাকে ছেঁকে ফেলবো। গ্যাসটা আমি এই সময় অফ করে দিলাম। এবার আমি সব ছানাটা ছেঁকে ফেলবো। এইভাবে আমি সব ছানাটা ছেঁকে ফেলবো। দেখো ছানাটা সব আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, কারণ ছানাটা আমার একটু চটকাতে হবে। ছানাটা আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এবার এটা একটা শক্ত জিনিসের উপরে নিয়ে চটকাবো। দেখো ছানাটা কিন্তু আমি ছেঁকে ফেলেছি, জলটাও হাতার পিঠ দিয়ে একটু চিপে বের করে দিয়েছি। এবার আমি এই রুটি বেলনির পরে পরে দিয়ে একটু চটকে নেব। তাহলে আমি এটুকু চটকে নিই। এবার আমি এটাকে চটকে নেব। এটাকে এইভাবে চটকে নিতে হবে। চটকে নিয়ে এটাকে দুটো ভাগে ভাগ করে রাখবো। দুটো ভাগে কেন করব সেটা তোমাদের আমি পরেই বলছি। দেখো ছানাটাকে চটকে নিয়ে দুটো ভাগে ভাগ করেছি, একটা একটু বেশি নিয়েছি, একটা ভাগে একটু কম নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি আমি। এরপরে আমি একটু দুধ ঢেলে দেবো। যেই দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে আমি ঢেলে দেবো। এই দুধটা দেখো সবটা দিইনি, খানিকটা দিয়েছি। এই দুধটার মধ্যে যে ফুটে উঠবে তখন আমি যে ছানাটা দুভাগে ভাগ করেছি তার বেশি ভাগটা এর মধ্যে দিয়ে দেবো। যে দুধটা একটুখানি ফুটুক, তারপরে দেবো আমি এটা। দেখো একটু কড়াই গায়ে এটা একটু লাগিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ছানার যে বেশি ভাগটা ছিল সেটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুধের মধ্যে এটাকে মিশিয়ে নেব।
এই দুধটার মধ্যে পুরোটাই ছানাটাকে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এটাকে দুধটা এর মধ্যে শোকাতে চেষ্টা করব। যতক্ষণ না শোকায় ততক্ষণ এটাকে এভাবে জ্বালাতেই হবে। দেখো এরকমভাবে দুধটা শুকানো পর্যন্ত আমি এটাকে এরকম নেড়েই যাব। যখন এরকম হবে তখন হাত আর পিঠটা দিয়ে এরকমভাবে নাড়তে থাকবে, তাহলে একটুখানি মিহিও হবে, আবার তাড়াতাড়ি এটা কিন্তু পুরো এই দুধের সঙ্গে মিশে যাবে, দুধটা পুরোপুরি শুকিয়ে যাবে। ঠিক এরকম ঘুরিয়ে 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 এটাকে নাড়তে হবে, নেড়ে এটাকে শুকিয়ে ফেলতে হবে, দুধটাকে শুকিয়ে ফেলতে হবে। দেখো এরকমভাবে অনবরত কিন্তু নেড়েই যেতে হবে, হাত বন্ধ করে দিলে হবে না। হাতে করে কোনো জিনিস তৈরি করে সেই জিনিসটা সবাইকে দিয়ে নিজে খেতেও কিন্তু খুব মজার লাগে। দুধটা দেখো আস্তে আস্তে টেনে যাচ্ছে আর এটাও খুব মিহি হয়ে যাচ্ছে। এবার আমি আবার খানিকটা দুধের মধ্যে দিয়ে দেবো। দেখেছো দুধটা কিন্তু একবারে দিচ্ছি না, বারে বারে একটু একটু করে দিচ্ছি। এই দুধটা যখন এইরকমভাবে করতে করতে এরপরে আমি খানিকটা দুধ আবার দেব। দেখো শুকিয়ে আসছে, এরপর আমি খানিকটা দুধ আবার দিয়ে দেবো। এবার আমি সবটা দুধই কিন্তু দিয়ে দিলাম। এইবার আমি কি করবো বলো তো, এবার আমি যে বাকি ছানাটা রেখেছিলাম সেই ছানাটার মধ্যে দিয়ে দেবো। সব ছানাটাই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ওরকমভাবে নাড়তে শুরু করব, আবার এরকম নাড়তেই থাকবো। যখন আরেকটু শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে একটু চিনি আর এলাচ দিয়ে দেবো। যদি তোমরা মনে করো যে এলাচ দেবে না, নাও দিতে পারো, ওটা অপশনাল, যার যেরকম খুশি। আমি এর মধ্যে এবার একটুখানি চিনি দিয়ে দেবো।
মিষ্টিটাও কিন্তু যার যার পছন্দ মতো। দেখো চিনি মিষ্টিটা কিন্তু যে মনে করো যে একটু বেশি মিষ্টি খাবে তাহলে বেশি মিষ্টি দেবে, আর যদি মনে করো না একটু কম মিষ্টি খাবে তাহলে কম দেবে। এবার এরমভাবে এটাকে দেখো চিনি দেওয়ার পরে কিন্তু আবার জল ছেড়ে দেবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, জলটা একটু পরে আবার টেনে যাবে। দেখো এরমভাবে এটাকে ঘাঁটতে হবে, ঘাঁটতে ঘাঁটতে যে চিনিটা গলে যাবে তখন কিন্তু এটা আবার জলের পরিমাণটা আবার বেশি হয়ে যাবে। নাড়াটা বন্ধ করবে না, একবারে নেড়েই দিতে হবে। এটা নিচ দিয়েও নাড়তে হবে, কারণ যদি সবসময় না নাড়ো তাহলে এটা ধরে যেতে পারে, লেগে গেলে কিন্তু একটা গন্ধ বেরোবে, তখন আর ভালো লাগবে না। দেখো জল কেটে মানে ছেড়ে দিয়েছে, চিনিটা গলে গেছে বলে এটা হয়েছে। এই দেখো এলাচের কতগুলো আমি গুঁড়ো করে রেখেছি, খুব নিফাস না, মোটামুটি এরকম গুঁড়ো করে রেখেছি, ওটা এর মধ্যে এবার দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়বো, যতক্ষণ না জল শুকায় ততক্ষণ এটাকে এভাবে নাড়বো। এভাবে একটু পাশ দিয়ে পাশ দিয়ে নাড়বে, পেছন নিচটাও কিন্তু ভালো করে দিও, যেহেতু চিনি দেওয়া হয়েছে এবার কিন্তু ধরে যাওয়ার চান্স থাকবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়বো, একদম শুকনো করে ফেলার চেষ্টা করবো এটাকে। দেখো এবার এভাবে নাড়তে হবে, আর একটু করে পরে এটাকে বন্ধ করে দেবো। তারপরে হচ্ছে কি আমুল দেবো এর মধ্যে, আমুল দিলে পরে এটা আরও বেশি শুকিয়ে যাবে। এর মধ্যে খানিকটা এবার আমুল দিয়ে দেবো, ওই 50 গ্রাম মতো আমুল দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার নাড়তে শুরু করব। এবার আমি এর মধ্যে আমুল দিয়ে দেবো, মোটামুটি 50 গ্রাম মতো একটা আমুলের আন্দাজ মতো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে ডলতে থাকবো যাতে আমুলটা এর মধ্যে পুরোপুরি মিশে যায়। আমুলের একটা আলাদা টেস্ট আছে, তাহলে কিন্তু সেটা টেস্টফুল হয় আরও বেশি। এবার এটাকে নিয়ে আমুলটা মিশিয়ে নিয়ে এটাকে একটুখানি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে যেটুকু একটু ভেজে ভেজে আছে এটুকু কিন্তু শুকিয়ে যাবে। আমি 10 মিনিট এভাবে রেখে দেবো। এবার আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটা অফ করে দিলাম।
দেখো কেমন দেখতে লাগছে, লাগছে মাখা সন্দেশের মতো। আজ আমি তোমাদের সামনে মাখা সন্দেশ করে দেখালাম। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢালবো। আমি একটা পাত্রে এটা ঢালতে শুরু করে দিয়েছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন পুরো মাখা সন্দেশের মতোই এটা খেতে লাগবে। বাড়িতে এটা করে দেখবে কেমন লাগে। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবে আর নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। আমার মাখা সন্দেশ হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে তোমরা যদি মনে করো এটাকে পিসও করে নিতে পারো। এটা কিন্তু একদম পুরো তুমি যেভাবে চাইবে সেভাবে করতে পারবে। আজকে এই পর্যন্তই। Good bye.